নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে বুধবার, আজকে হচ্ছে মোক্ষদা একাদশী। একাদশীর শুভেচ্ছা সবাইকে। তো কালকে তো আমরা চলে যাব আরেক জায়গায়, তো তার জন্য একটু কেনাকাটা আছে। আমার না, আমার মায়ের কেনাকাটা আছে, আমি যাইতেছি। তো কি কি কেনাকাটা করি আর কালিয়াকৈর বাজারটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো, চলুন আমার সাথে। এটা হচ্ছে কালিয়াকৈর আগের লোহার ব্রিজ, আর এটা হচ্ছে নতুন ব্রিজ। আজকে আমরা পুরাতনটা দিয়ে যাইতেছি। মাছ ধরতেছে বাবা আর আমি যাচ্ছি। এটা নতুন ব্রিজ। হ্যাঁ,
শীত কনে আছে
ওই আস্তে আস্তে আস্তে।
পায়জামা দেওয়া যাবে, ম্যাচিং করে দেওয়া যাবে।
হ্যাঁ।
ব্যাগের দোকান তো এই কটাই
ওদিকে আর আছে না?
না, এই কটাই আমাদের ইয়ে না আছে।
আসতো দিয়ে ভাই না, আসতো দিয়ে ভাই না।
হুম, হ্যাঁ এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
ছোট আছে একশো কম
হ্যাঁ
কতটা? পাঁচশো না?
হ্যাঁ হ্যাঁ, কি কয়, সকালবেলা নিয়ে যাবো, নেওয়ার মতন কন নিয়ে যাবো, এত ঘোরাঘুরি দেখা দেখি ভাল লাগে না। এই যে বাজারে গেছিলাম, বাজার থেকে মার একটা ব্যাগ কিনতে দিছিল। সে মা তো একাদশী, আমিও একাদশী, কিন্তু মা তো যাইতে পারে না, মা দেয়ারে বাড়িতে রাইখে দিছিল। আর আমি ব্যাগটা নিয়ে আসলাম। এই ব্যাগটা কফি কালারের, এটার এই যে চেনটা এলো এরকম ঘোরানো,
মা, আমারটা দেখো।
আবার এখানে লক করার সিস্টেমও আছে, যদি লক করতে চাই লকও করা যাবে। ট্রাভেল ব্যাগ। তো কালকে মাও যাবে আমাদের সাথে, কোথায় যাব সেটা দেখতেই পারবেন ভিডিওতে, তাই না দেয়া? তুমি আমাকে খুঁজছিলা?
হুম, হ্যাঁ, হুম।
খুঁজতেছিলা? তাই তো আজকে তো একাদশী, আমরাও একাদশী করছি। এই যে মা এই জায়গায় ঠাকুর পূজা দিতেছে, ফল বানাইতেছে।
এই আমারটা দেখাও, আমারটা দেখাবো আমি।
তো এখন বাজে মনে হয় পৌনে বারোটা না সাড়ে এগারোটা। তো ওই তো
আমারটা দেখাও,
দুধও আনা হয়েছে,
আমারটা দেখাও।
কি হয়েছে? গ্যাসের বোতলটা দিয়ে দিল দিল ভাত রাঁধলে সে গ্যাসের বোতল দিয়ে পারবি, গ্যাস নাই কে আমার মনে
ভাত রান্ধি। খাইছো? আদের জন্য কি কি নিয়ে এসছি দেখাও। চকলেট আরেকটা খেয়ে ফেলছো?
তুমি ওর দিকে কুরকুরে আন নাই কে
কুটুর নাই। তো আজকে মোক্ষদা একাদশী, এই যে আমরা বর্তমানে এখন প্রসাদ পাইতেছি। চারটা বাজে না?
আমার তো
চারটা বাজে না?
হুম
চারটা বাজে।
আমারটা দেখাও,
তো আজকে প্রসাদে আছে হচ্ছে মালটা, তারপর খিরাই, পানি ফল, কলা, আপেল,
গড়ি দেয়
আমাকে দেখাও
এই তো এগুলাই। আদেও খাইতেছে।
মালটা।
আর আছে কলা। এই হচ্ছে খাওয়া দাওয়া। রাত্রেবেলা আবার সবজি রান্না করা হবে।
তো এখানে আমাদের একাদশী সবজি রান্না করা হচ্ছে। এই যে প্রথমে ভাপ দিয়ে নেওয়া হয়েছে। এখানে আছে কাঁচা পেঁপে, ফুলকপি, আলু আর সাবুদানা দেওয়া হবে, আর লবণ, কাঁচামরিচ, সূর্যমুখী তেল, আর ফোড়নে দেওয়া হয়েছে শুকনা মরিচ। তো আজকে রাতের খাবারে আছে সবজি। সচরাচর বাচ্চা তো রাইন্দা খাই না, কাউরে দেয় এবারও পারি না। ভালো হয়েছে বাদ দেও না। হ্যাঁ
হুম, গলছে না মনে হয়, আরো গলবো, আবার বেশি ভাব দেন হবো।
হুম হ্যাঁ, এখন রান্না হবো না আরো। সাবুটা একটু দেখাই দাও সবাই রে।
খাবো দিয়ে দিন, আর একটু নাইড়ে না
এই যে সাবু দিয়ে দেওয়া হইতেছে, এটা হচ্ছে ইসকনের সাবু।
মধ্যে থাকে।
হুম, তো জল দেওয়া হবে সেদ্ধ হওয়ার জন্য সাবুটা, আর লবণ দেওয়া হয়েছে। তো রান্না হওয়ার পরে আপনাদের আবার দেখাবো। তো এই যে আমাদের একাদশী সবজি রেডি সাবু দিয়ে, এখন আমরা খাওয়া দাওয়া করব।
দেখা তো যায় ভালোই।
হুম, না ঠিক এমনি গলে গেছে, আর কি বলবো। তো এই যে একাদশী সবজি নিয়ে বসলাম, এখন খাওয়া দাওয়া করব। সাথে একটা ক্ষীরাই নিছি। তো মহাদ্বাদশী আজকে, দ্বাদশীর ভোগ দেওয়া হবে।
অন্তরে তো কিছু দেই নাই।
ভোগ দেওয়ার আগের মুহূর্ত এখানে খাবার কি ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আর এই যে ভগবানের পূজা হয়ে গেছে সকালে, চিরা কলা এগুলা দিয়ে পূজা হয়েছে। এই যে জগন্নাথ দেব,
মা, আমাকে দেখাও।
ওটা করে দিল গোপাল।
আমাকে তো দেখাচ্ছে না মা।
তো ভোগ দেওয়া হবে এখন। বেগুন ভাজা, আলু ভাজা আর হচ্ছে খিচুড়ি। এই যে
আর কাজ শিখে নাই, বুঝছো?
এই যে আদে এখানে খাচ্ছে। তো এই যে ঘি দেওয়া হইতেছে এখন। তো এদিকে আমাদের যে ভোগ দেওয়া হয়ে গেছে, ওই যে কারেন্ট ছিল না, কারেন্ট কেবল আসলো।